সো যে কারণে আর কি লাইভে আসা বা কথাগুলো বলা, একটা হচ্ছে যেটা যে আমি আপনার কি মনে হচ্ছে ভূমিকম্প হওয়ার পর থেকেই যে আপনার মাথা ঘোরাচ্ছে অথবা আবার ভূমিকম্প হয়ে উঠ হচ্ছে, এরকম জিনিসটা আর কি হচ্ছে, মানে অনেকেরই হচ্ছে। আমার চারপাশে যারা আছেন আমাকে অনেকেই মেসেজ করছেন এবং জানতে চাচ্ছেন যে এটা কি নর্মাল কিনা বা এটা আসলে কি হচ্ছে। এমনকি আমার নিজের সাথেও এটা হচ্ছে এবং আমার চারপাশে যারা আছেন, আমার ফ্যামিলি মেম্বার যারা আছেন তাদের সাথেও এরকমটা আমরা হতে দেখেছি বা দেখছি। সুতরাং এটা আর কি এক ধরনের ফিয়ার বা এক ধরনের অ্যাংজাইটি যেটা হচ্ছে আর্থকোয়েক থেকে আমাদের মাঝে। সুতরাং এই সুতরাং এর ফলে যেটা দেখাবো সো এবং অধিকাংশ লেখা, অধিকাংশ কন্টেন্ট, অধিকাংশ জিনিস আসতেছে অভিজ্ঞদের কাছ থেকে না, বিশেষজ্ঞদের কাছ থেকে না। এগুলো আসছে দেখা যাচ্ছে যে র্যান্ডম কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে নিউজ মিডিয়াগুলো ক্লিকবেইট নিউজ তৈরি করছে। এমনকি আমি আশ্চর্য হয়ে খেয়াল করেছি যে বিভিন্ন সিনেমার বিভিন্ন কন্টেন্ট তারা হচ্ছে ভূমিকম্পের কন্টেন্ট বলে চালিয়ে কয়েকটা ক্লিপস দেখলাম কয়েকজন শেয়ার করছে। যখন আমরা অনেক বেশি এই ধরনের, যখন আমাদের অ্যাংজাইটিটা হয়, তারপর যখন আমরা রিপিটেডলি এবং ক্রমাগত অনেক বেশি পরিমাণে এই ধরনের কন্টেন্ট কনজিউম করি, যেখানে মিস ইনফরমেশন অনেক বেশি এবং বারবার জিনিসটা আমাদেরকে ফিড করা হচ্ছে, তখন আমাদের অ্যাংজাইটিটা অনেক পিকে চলে যায়। তখন নিজেদেরকে কন্ট্রোল করে রাখাটা অনেক কঠিন হয়। সুতরাং এই জায়গাটাতে আমি বলবো একটু সতর্ক হওয়ার জন্য কন্টেন্টগুলো দেওয়া দরকার বা যে ধরনের জিনিসগুলো, ইনফরমেশনগুলো ভেরিফাই করা দরকার সেগুলো তারা করছে কিনা, এবং শুধুমাত্র প্যানিক ছড়ানোর উদ্দেশ্যে বা প্যানিক বা ক্যাওস তৈরি করার জন্য কি এই ধরনের নিউজগুলো আমাদের বারবার আসছে কিনা। আপনি নিজের ক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে প্রথমেই হচ্ছে আনভেরিফাইড এবং আনঅথেন্টিক যত ইনফরমেশন আছে থেকে নিজেকে একটু আলাদা আলাদা আইসোলেটেড করা। যে কোনো অবস্থায় মিস ইনফরমেশন অথবা টুইস্টেড ইনফরমেশন আমি বলবো না যে আর কি আপনি বেশি বেশি কনজিউম করেন, কারণ এক্ষেত্রে আপনার অ্যাংজাইটিটা আরও বেড়ে যাবে। তাই এখানে যেটা জরুরি বা যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে ভালোভাবে নিজের ফ্যাক্ট চেক করা যে এক্স্যাক্ট ইনফরমেশনটা কি এবং তারপর হচ্ছে সিচুয়েশনটা কীভাবে ডিল করা লাগে। মনে রাখতে হবে যে ভূমিকম্প বা যে কোনো ন্যাচারাল ডিজাস্টার একটা আনসার্টেন একটা ঘটনা এবং এখানে কেউ কোনোভাবেই নিশ্চিতভাবে বলতে পারে না কখন কি ঘটবে। তাই যে কোনো আনসার্টেনিটিতে আমাদের brain automatically worst case scenario চিন্তা করে ফেলে। এই কারণে আমাদের অ্যাংজাইটিটা অনেক বেশি পিকে থাকে এবং এই অনেক সময় এটা স্থির হতে একটু সময় লাগে, একটু অস্থিরতাটা একটু কন্টিনিউ হয়। এই কারণে দেখা যায় ভূমিকম্প থেমে যাওয়ার পরও আমরা এই অস্থিরতাটা এক্সপেরিয়েন্স করতে পারি। তাই নিজেকে একটু সময় দেওয়া, ধীরে ধীরে যাতে নতুন অবস্থার সাথে আমরা নিজেকে সামলে নিতে পারি। এখন তো পরবর্তীতে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমাদের এই ধরনের পরিস্থিতিতে সবচেয়ে বেশি এফেক্টেড হয় আমাদের হচ্ছে বাচ্চারা এবং বয়োবৃদ্ধ যারা আছেন বা আমাদের মা বাবাদের পর্যায়ে যারা আছেন তারা।
কারণ ওনারা চাইলেও অনেক সময় দ্রুত মুভ করতে পারেন না, প্রপার ব্যবস্থা নিতে পারেন না এবং অন্যদের উপর ওনাদের নির্ভর হতে হয়, বাচ্চাদের এবং বড়দের। তো সেক্ষেত্রে তাদেরকে নিশ্চিত করা যে তাদের জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থা আছে সেগুলো আপনি নিচ্ছেন এবং তাদের জন্য একটা সেফ স্পেস তৈরি করতে পারছেন। এখন সেখানে হতে পারে ইমার্জেন্সি একটা ব্যাগ রেডি রাখা, তাদেরকে বারবার ইনস্ট্রাকশন করা যে এই ধরনের পরিস্থিতি হলে কোথায় থাকতে হবে, কীভাবে স্টেপ নিতে হবে এবং আস্তে আস্তে তাদের সাথে বিষয়টাকে নর্মালাইজ করা যে এই ধরনের পরিস্থিতিতে যাতে তারা ব্যবস্থা নিতে পারে। আর নিজের ক্ষেত্রে আমাদের যাদের ক্ষেত্রে আর কি অ্যাংজাইটিটা বারবার হচ্ছে, বারবার ফিয়ারটা আসছে, সেক্ষেত্রে নিজেকে স্থির করার কোনো স্টেপস নেওয়ার চেষ্টা করা। এখন এটা হতে গ্রাউন্ডিং টেকনিক, নিজেকে একটু আর কি ব্রিদিংয়ের প্র্যাকটিস করা এবং ধীরে ধীরে গ্রাউন্ডেড হওয়া, যেখানে আছি সেখানে বসে নিজের সেন্সগুলোকে অ্যাক্টিভেট করা, কি দেখছি, কি শুনছি, কি স্পর্শ অনুভব করতে পারছি, আর ব্রিদিংটাকে আস্তে আস্তে মনোযোগটা সেদিকে নিয়ে আসা। ব্রিদিং, স্লো ব্রিদিং থেকে শুরু করে আপনি পেস ব্রিদিংও করতে পারেন। সে ধরনের রিসোর্সও অনলাইনে প্রচুর আছে। সুতরাং আমি চাইবো যে যে কোনো জায়গা থেকে আপনি কমফোর্টেবল ফিল করেন, নিজেকে গ্রাউন্ডেড রাখার চেষ্টা করা। যখনই মনে হবে যে আপনার মাথা ঘুরছে অথবা ফিয়ারটা কাজ করছে, সেই মুহূর্তটাতে এই ব্যবস্থাটা নিতে পারেন। হবে যে আপনি যত বেশি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট কনজিউম করবেন, তত বেশি হচ্ছে আপনার খারাপ লাগা বা কষ্ট লাগা বা এই ধরনের ভয়টা অনেক বেশি পরিমাণে বাড়বে। কারণ রিউমার, যে কোনো হচ্ছে মিসইনফরমেশন, যে কোনো ভিডিও কন্টেন্ট, খুব চটকদার ভিডিও কন্টেন্ট, এগুলো হচ্ছে আমাদের মাঝে দ্রুত ঢুকতে পারে। সুতরাং এই জায়গাগুলোতে খেয়াল রাখা যাতে এগুলো খুব বেশি আপনার ফিডে না আসে বা এই জিনিসগুলোকে আপনি যাতে খুব বেশি হজম করতে না হয়। এবং একই সাথে হচ্ছে যদি একান্তই মনে হয় যে আপনি পারছেন না নিজের এই জায়গাটা ম্যানেজ করতে বা কন্ট্রোল করতে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন কোনো না কোনোভাবে নিজেরকে হচ্ছে আর কি সাইকোলজিক্যাল যে সেলফ কেয়ারের জায়গাগুলো আছে, নিজেকে একটু স্থির রাখার চেষ্টা করা, প্যানিকের সময় বা এর সময় সেগুলো প্র্যাকটিস করা। সো সেটা হতে পারে মাইন্ডফুলনেস ব্রিদিং, সেটা হতে পারে প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন টেকনিক। এই বিষয়গুলো অনলাইনে প্রচুর রিসোর্সেস আছে, সো সেগুলো একটু ট্রাই করবেন। আমি আবারও বলছি, যে কোনো ন্যাচারাল ডিজাস্টার আমরা প্রেডিক্ট করতে পারি না বিধায় আমাদের এত ভয় লাগে, আমাদের এত খারাপ লাগে, এবং কোনো প্রকার প্রস্তুতি যে এটার জন্য অনেক বেশি কার্যকর হবে বিষয়টা এরকম না। কিন্তু ভবিষ্যতের ক্ষেত্রে নিজেকে প্রস্তুত করা, যতটুকু আমরা প্রস্তুত করব তত বেশি আমরা সাইকোলজিক্যালি নিজেকে বেটার রাখতে পারবো, যাতে এই পরিস্থিতিগুলো ডিল করতে পারি। অ্যান্ড আমরা যাতে হচ্ছে অতিরিক্ত প্যানিক না করি, অন্যদের মাঝে যাতে প্যানিক না ছড়াই এবং যথাসম্ভব সঠিক ইনফরমেশন মানুষের মধ্যে ছড়ানোর চেষ্টা করব এবং নিজেদের মধ্যে সেই যোগাযোগটা তৈরি করে রাখার চেষ্টা করব, যাতে যে কোনো দুর্যোগের সময় আমরা যেন নিজেদেরকে ভালো রাখতে পারি এবং সার্ভাইভ করতে পারি। সুতরাং এই জায়গাগুলোতে হচ্ছে একটু খেয়াল রাখার চেষ্টা করব। পরবর্তীতে আশা করি হচ্ছে আরও ডিটেইল এগুলো নিয়ে কথা বলতে পারবো। জাস্ট আপাতত এতটুকু বলছি যে আপনারা যারা এখন এই ফিয়ারটার মধ্যে আছেন বা অ্যাংশাস ফিলিংসের মধ্যে আছেন, that's completely fine. এটা হইতে পারে। শুধু নিজেকে এখন একটু স্থির রাখা এবং প্রিপারেশনের জন্য আর কি নিজেকে রেডি করা, যাতে ভবিষ্যতে যদি এই ধরনের কোনো সিচুয়েশন পড়তে হয় নিজেকে যাতে প্রস্তুত রাখতে পারেন এবং যে সাইকোলজিক্যাল শক আমরা পেয়েছি সেটা যাতে আমাদের আর পেতে না হয়। সো এই জায়গাটার জন্য আমি বলবো যে এখন থেকেই প্রস্তুতিটা নিয়ে রাখা ভালো, কারণ যে কোনো প্রস্তুতি আমাদের ভবিষ্যতের জন্য, যে কোনো দুর্যোগের জন্য আমাদেরকে ভালোভাবে হচ্ছে একটা অ্যাডভান্টেজ দিয়ে রাখবে এবং সেই সিচুয়েশনটাকে ডিল করতে হেল্প করবে। সুতরাং আবারও বলছি, আপনার নিজের পরিবারের অন্যান্য সদস্যদের আর কি নিরাপত্তা নিশ্চিত করার জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করুন। যাদের মাঝে হচ্ছে অ্যাংজাইটিটা তৈরি হয়েছে তাদের কথাগুলো শুনুন, তাদেরকে স্থির হতে হেল্প করুন এবং একই সাথে ভবিষ্যতের জন্য তাদেরকে রেডি করুন। ধন্যবাদ।